এটা কি হলো? হ্যাঁ, এটা কি হলো? দেখো, আমি যখন ঝাড় দিচ্ছিলাম ঘর বারান্দা, তখন কিন্তু একদম সূর্যের দিকে তাকানো যাচ্ছিল না। আর এখন দেখো ওই বিএসএফ ক্যাম্পের বিল্ডিংগুলোই দেখা যাচ্ছে না, মানে উপর থেকে যেন নামছে সব ধোঁয়া। এটা কী ধরনের ওয়েদার গো? এটা কী ধরনের ওয়েদার? একটু আগেই একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো ধোঁয়াশা কুয়াশা কোনো কিছুই ছিল না, সূর্যের দিকে তাকানো যাচ্ছিল না। আর এখন দেখো কোথা থেকে মানে উপর থেকে হুড় হুড় করে নামছে যেন মনে হয় কুয়াশা। এখন বাসি কাজ সব হয়ে গেছে অলমোস্ট। আর রান্নার বালতিতে যে জলটা রয়ে যায় রাত্রিবেলায়, ওই জলটা তো সেই ফেলেই দেবো, ওই জন্য গাছের গোড়ায় দিয়ে দিই। এবার স্নানে যাবো, চুল দেখে তো বুঝতেই পারছো পাক স্নান এখনও হয়নি। স্নান করবো, পুজো দেবো, এখনও অনেক কাজ, তারপরে রান্নাঘরে যেতে পারবো। ভাল লাগছে না? কুয়াশা কুয়াশা গল গলিয়ে নামছে উপর দিয়ে, কোথা থেকে কালি ঝুলি মেখে এসেছে। কী করছো গো ডান্ডা ডুন্ডা নিয়ে?
ডাঁটা পাচ্ছি, ডাঁটা খাওয়ার মতন হয়েছে, কিন্তু এখনো একটু হবে
হনুমানের লেজের মতন ঝুলছে দেখো, পাতা নেই, ডাঁটা ঝুলছে। ও কচি ডাঁটা সব ডান্ডা ভেঙে দিও না মাম্পু, বাবা তোমার রক্ষা রাখবে না, তাহলে কেটেই দেবে তোমাকে।
না, বেশি পারবো না, পারতে গেলে তাহলে ডালটা ভেঙে যাবে।
ওটার কথাই তো বলছি, যেগুলো সামনে আছে সেগুলো পারো না,
এই কচি ডাঁটাই এখন কত দাম জানো? দেড়শো টাকা, দুশো টাকা করে।
এগুলোই তো খেতে মজা। মানুষ খেতে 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 এখন ফেটা হয়ে যায়, তখন কি আর ভালো লাগবে? ওই জন্য দাম কমিয়ে দেয়।
তাও খাওয়ার মতন হয়েছে ডাঁটাগুলো, দেখো তো আগের রোববারের থেকেও ডাঁটাগুলো খাওয়ার মতন।
হুম,
এই ডাঁটাটা বেশি মোটা হয়ে গেছে, ডাঁটা আছে তাও।
তাহলে তুমি মাকে একটু আলু ফালু কেটে দেবে?
এই কী করবে আর বিছানা তোলা হয়নি তাও।
পুজো দেবো, আমি বিছানা তুলে নেবো, তুমি একটু হেল্প করো, আমি আসছি। আমার পুজো দিতে কতক্ষণ, আজ তো আর বৃহস্পতিবার নয়, টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি আর শোবো না তো।
ঠাকুরকে জল দেবো, চলো।
এটা যদি কাঁচকলা হতো না, পেঁপে আলু সজনে ডাঁটা,
পেঁপে আলু দিয়ে হবে? পেঁপে আলু দিয়ে হবে, ঠিক আছে। জিরে ধনে ধনে জিরে ফোটানো জলটা খাই, খেয়ে ওরটাও আছে, তারপরে ছেঁকে দেবো। একই কাপে খাই, আমি খেয়ে নিই, তারপরে ওকে দিই। ততক্ষণ পেঁপেটা ছাড়িয়ে দিই। আজকের হচ্ছে কাঁচকলা, না সরি পেঁপে আলু ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল হবে। সরু সরু। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, এটাই ঠিক আছে।
বেশি সরু দেবো না, ভুলে যাবে কিন্তু, ঠিক আছে?
হুম, ওগুলো ছাড়াবে না, একটু চেঁচে দাও না তাহলে। হ্যাঁ এরকম চেঁচে দাও।
কি হ্যাঁ কলমি শাক।
এই জলটা তুমি খেয়ে নিও। হ্যাঁ, এগুলো সব কালো কালো ডাঁটার কষ বেরিয়েছে, তো এটা থাক, আর একবার ধুয়ে নেবো।
এবার আলুটা দেখো,
আর এই দেখো রবিবারে হচ্ছে শাক আনা হয়েছিল, শাকটা কেটে আর প্যাকেটে করে রেখেছি, না হলে তোমরা তো জানোই যে কলমি শাক হলুদ হয়ে যায়।
কলমি শাক এক ফোঁটা কিছু নেই।
কেটে প্যাকেটে করে রেখেছি বলে দেখো একদম যেমনকে তেমনই আছে, দেখতেই তো পাচ্ছই। আজকে কী বার হয়ে গেল? মঙ্গলবার।
তো শাকটাকে ধুক, আমি রসুনটা ছাড়িয়ে নিই, রসুন পেঁয়াজ কেটে দিই
কিসে দেবে রসুন পেঁয়াজ? ও শাকের জন্য, ঠিক আছে।
শাকেতে।
শাক রেডি। ওইদিকে মাকে সব জোগাড় করে দিয়ে এসেছি। সব কিছুটারই যেন একটা নির্দিষ্ট সময় থাকে। এই তো কদিন আগের কথাই বলছি, তখন কত এনার্জি, দুদিন ছাড়াই আলমারি সব টেনে বার করে দিতাম, গুছিয়ে রাখতাম, সাজাতাম, আরও কত কিছু। আর এখন দেখো ভালোই লাগে না, করছি করব বলে পড়েই ছিল আলমারিটা, কবে থেকে অগোছালো হয়ে পড়েছিল। গতকাল কিছু কাচাকুচি করেছিলাম, সেইগুলো রাখলাম, আর ওই হালকা ফালকা করে একটু সাজিয়ে রাখলাম। আগের মতন আর এনার্জি পাই না গো। আজ যেন ঘড়ি কাটা অনেকটা আস্তে আস্তেই ঘুরছে, তাই না মাম্পু? সবে নটা দশ। আলমারিটা একটু টুকটাক গুছিয়ে নিলাম। কি করছো বাইক মুছছো? বাবা, কোন দিকে সূর্য উঠেছো আজকে? আগে বাইক পরিষ্কার করা নিয়ে বাইকের সঙ্গে থাকার জন্য আমি ঝগড়া করতাম প্রত্যেক দিন, খিটিরমিটির খিটিরমিটির খিটিরমিটির, বিশেষ করে রবিবারে আর যেদিন ঘরে থাকতো সেদিন। আর এখন বাইকের কথা ভুলেই গেছে, পরিষ্কারই করে না। আগে নিজে দাঁত মাজুক না মাজুক, আগে বাড়ি বাইক পরিষ্কার করতো, কিছু না কিছু টুকটাক খুটখাট নিয়ে পড়ে থাকতো। এখন ভুলেই গেছে বাকি কথা।
ভালো থাকে না তো কি
হুম, শরীর ভালো থাকে না তো কী করবো, বাইক নিয়ে পড়ে থাকলে দেখবে শরীর অটোমেটিক ভালো হয়ে যাবে। সম্ভব। আমাদের এই দিকটা এত সুন্দর দেখতে লাগে, সেই যেন মনে হয় গ্রামের আল বরাবর রাস্তা, সরু আঁকা বাঁকা রাস্তা, দুই ডাকে দুই ধারেই সবুজ।
যাই হোক, আমাদের বাড়িতে থেকে শান্তি হবে বলো।
হ্যাঁ সত্যিই তাই। বর্ষাকালটাতে একটু কষ্ট হয়, নাহলে আমাদের বাড়ির মতন শান্তি কোথাও পাওয়া যাবে না। তোমরাই বলো বন্ধুরা কেমন লাগছে। ওই যখন বিল্ডিংগুলো তৈরি হচ্ছিলো ওই বিল্ডিংয়ের ছাদে উঠেছিলাম, এই বিল্ডিংটা ছাদে, ওখান থেকে এত অপূর্ব লাগছিল, নিচ থেকে যতটা না ভালো লাগে ওপর থেকে কি ভালো লাগছে। সরু রাস্তা, ঘাস, যেমন গালিচা পাতা আছে, এত সুন্দর লাগছিল দেখতে।
চলো ঘরে যাই, দেখি মায়ের রান্না কত দূর, তারপরে আমি আটা মাখবো। রান্না কত দূর মা? ও শাক ভাজা হয়ে গেছে, এদিকে মাছের ঝোল হচ্ছে।
ঠিক আছে না বাবা?
হ্যাঁ দেখো তো এটা কি, মনে হচ্ছে যেন থালার মধ্যে কিছু একটা বসানো আছে। না গো, আমার বর করে দিয়েছে জানো, যাতে হাতে ছ্যাঁকা না লাগে, এই ঢাকনাটার ওপরে এটা লাগিয়ে দিয়েছে। মানে না হলে এই সাঁড়াশি কাপড় এটা সেটা দিয়ে ধরতে যেতে না হাতে খুব ভাব লেগে যেত, গরম ছ্যাঁকাও লেগে যেত, ওই জন্য আমার বর এটা লাগিয়ে দিয়েছে। কেমন লাগছে বলো তো? এটা এরকম ঢোকা ঢুকে যাবে। হ্যাঁ দেখেছো, বউয়ের কথা শুনবে সব সময়।
আরে ওখানে ফুটোই ছিল,
হ্যাঁ ওখানে অমনি ফুটেছিল না, এতক্ষণ ধরে ফুটো কথা ছিল না, তবু বলবে না যে thank you.
কিন্তু তো ফুটো
বউকে একটা thank you বলতে লজ্জা লাগে বলুন? এতক্ষণ ধরে গোতা মেরে মেরে পারছিল না। এটা কি হলো বলো তো, ওদের জল খাবার জায়গা বানিয়ে দিল। একটা ছোটো বাটিতে আগে জল দিতাম তো হতো না, শেষ হয়ে যেত, দিনের মাথায় অনেকবার দিতে হতো। একটা বড় বাটিতে দিল, ওরাও খেতে পারবে আর পাখিতেও সারা দিন খেতে পারবে, শেষ হবে না। ব্যাস পাখিও খাবে কুকুরেও খাবে। ব্যাস ছাড়ো। এই দেখ আয় জল দিয়েছি।
ওরা ফেলতে চাইলেও ফেলতে পারবে না। যা।
বরমশাইয়ের টিফিনটা রেডি করে দিই। আজকে তো রস করে দিতে পারলাম না, ওই জন্য কেটেই দিয়ে দিলাম। রুটি খাওয়ার পর কি রুটির সাথে খেয়ে নিতে পারবে। সাবধানে যাবে। হ্যাঁ টাটা। বস, খাওয়ার টাইম এখন ধরতে বাকি আছে। সময় হচ্ছে যে দেখে নাও বারোটা বাজে, একদম রাইট টাইম বারোটা বাজে। ও গেল ডিউটি, আমি ওকে বলছিলাম যাওয়ার কি দরকার আছে, হাফ বেলা তো পেরিয়েই গেল বলে দৌড় মেরেছে। এখন বসে বসে এডিট করব, সব কাজকর্ম হয়ে গেছে আমার। Good evening, good evening, good evening. তো মাকে সন্ধেবেলা সাতটার দিকে করে দিয়েছিলাম, মায়ের খাওয়া হয়ে গেছে। আর এই যে ও কাছ থেকে এসে গেছে, বসে বসে এখন একটু হাত পায়ে তেল মাখছে। আমি নিয়ে নিয়েছি এক গ্লাস, এক কাপ কমপ্লান বিস্কুট দিয়েছি, আর ওর আদা আর তেজপাতা দিয়ে লিকার চা করে দিয়েছি। না ধরো,
ধপ করে কাঁচটা সব ভেঙে যাবে, শোকেসের মধ্যে রাখবি।
সাজুগুজু করেছি দেখতে পাচ্ছ, মানে আমি একটু তার কাটা আছি বুঝলে, সাজুগুজু করে একটু ফটো তুলেছিলাম, রিলসও বানাইনি, ফটো তুলে রেখে দিয়েছি।
চেয়ারের মধ্যে রেখেছি, শীত খেয়ে গেছে এগুলো।
মানে শাড়ি পরেছিলাম, গয়নাগাটি পরে সাজুগুজু করেছিলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, ঘড়ি কাটা দশটার ঘরে খেতে বসবো, যেহেতু দুপুরবেলা দেখানো হয়নি ওই জন্য ভাবলাম তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল আর এখন একটা কী হলো। এই যে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য দেওয়া হয়েছিল কুমড়ো আর আলু ভাতে, একদম কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে। খুব ভালো লাগছে জানো তো, গরম ভাতের সঙ্গে আরও বেশি ভালো লাগবে। হাঁড়িতে গরম ভাত আর এই দেখো মাছের ঝোল গরম করে নেওয়া হয়েছে। খিদে পেয়েছে? যা ঘরে ঢোক, পরে আমাদের খাওয়া তারপরে তো দেবো যা। আর তোর ভাই বোনেরা কই গেল? আর সবাই কই গেল? লালু আয় আয় আয়
এই তো
লালু, এই তো মায়া চলে এসেছে আমার, মায়ের পেছনে এবার ছানা আসবে।
এইগুলো
ওই তো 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 বগা এসে গেছি, বগা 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 বগা।
বাগা মোটকাটা কোথায় গেল?
আমার মেম কই? তো মেম আসছে, চোখগুলো কেমন জ্বলছে দেখো মাম্পু, যেন মনে হয় ভূত আসছে।
হ্যাঁ, চোখটা কেমন চলছে দেখো।
দেখো দেখো দেখো। তোমার আমার একজনের।
হুম, খাও খাও।
হ্যাঁ হুম, দারুণ লাগছে। হুম,
হুম, ব্যাস।
ঢাকা দিয়ে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গন্ধেই সারা সপ্তাহ খাবে এখন।
ঝটাপট বাসন মাজা হয়ে গেল, কারণ ও মেজে তুলল আমি ধুলাম। অন্যান্য দিন আমি মাজি ও ধোয়, কিন্তু আজকে ও মেজেছে আর আমি ধুয়েছি। আজকের ব্লগটা সেই সকাল থেকে শুরু করে একদম ঘুমোতে যাওয়া পর্যন্ত সব কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা পেরেছি। কি কি কাজ থাকে, কিভাবে কিভাবে দিনটা কাটে একটু ছোট করে তুলে ধরলাম। তো চলো ঠাকুর নাম করছি, করে ঘুমিয়ে পড়বো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আর কে কোথা থেকে দেখছো ব্লগটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।